আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি আজকে পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন সবার ডাক্তার অনুষ্ঠানটির মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে গণমানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা, সাথে সাথেই সমাজে বিভিন্ন কুসংস্কার আছে স্বাস্থ্যকে ঘিরে সেগুলো দূর করা, অপচিকিৎসা এবং অপচিকিৎসককে প্রতিহত করা। আমরা প্রতিদিনই স্বাস্থ্যের একটি করে বিষয় নিয়ে আলোচনা করে থাকি আমাদের সেটে, এবং আমাদের সেটে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। সেই আলোকেই আজকে আমাদের সাথে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ গোলাম জিল আসমাউল হুসনা। আমি ডাক্তার মোহাম্মদ গোলাম জিল আসমাউল হুসনাকে আমাদের বৈশাখী টিভির সেটে এবং সবার ডাক্তারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ রাজীব ভাই বৈশাখীকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে আমরা যেটা বলছিলেন, আজকে আমরা কথা বলবো হজযাত্রীদের হজ বিষয়ক স্বাস্থ্য প্রস্তুতি নিয়ে, এবং সবার কাছে অনুরোধ থাকবে কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটে দেখানো নাম্বারে আমাদেরকে ফোন করবেন।
জি, ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ গোলাম জিল আসমাউল হুসনা। ইতিমধ্যে আপনি শুনেছেন সম্মানিত দর্শকবৃন্দ যে আমরা আমাদের আজকের আলোচনা কোনো নির্দিষ্ট রোগ নিয়ে না, আমরা আজকে আলোচনা করব হজ যাত্রীদের sastho poramorsho নিয়ে। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশ থেকে হজ যাত্রীরা ইতিমধ্যেই গত 29শে এপ্রিল থেকে যাত্রা শুরু করেছেন পবিত্র নগরী মক্কার উদ্দেশ্যে হজ পালনের উদ্দেশ্যে। এবছর বাংলাদেশ থেকে আমাদের জানা মতে ৮৭,১০০ জন হজ যাত্রী হজ পালন করবেন এবং ইতিমধ্যেই ৩৭টি হজ ফ্লাইটে প্রায় ১৬,০০০-এর মতো হজ যাত্রী মক্কানগরীতে ইতিমধ্যে অবস্থান করছেন এবং বাকি হজ যাত্রীরা যাওয়ার অপেক্ষায় আছেন। আমরা সবার জন্য দোয়া করছি এবং আশা করি হজ যাত্রীরাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা ডাক্তার মোহাম্মদ গোলাম দিল আসমাউল হুসনার সাথে আজকে আলোচনা করব হজ যাত্রীদের sastho poramorsho নিয়ে। ডাক্তার গোলাম দিল আসমাউল হুসনা, আমরা জানি যে হজের সময় মানুষরা কিছু কিছু ক্ষেত্রে তো হয় যে কেউ কেউ আগে থেকেই অসুস্থ আছেন, বিভিন্ন অসুখে অসুস্থ আছেন, তাদের সেই অসুখটা নিয়েই তো ওনারা যাচ্ছেন, হয়তো তাদের মেডিকেশনগুলো নিয়ে যাচ্ছেন। এছাড়াও হজ পালনকালীন সময়ে বিভিন্ন রকম সংক্রামক ব্যাধিতেও আক্রান্ত হতে পারেন। তো আমরা তো আসলে অসুখগুলোকে দুইটা বড় ভাগে ভাগ করি, একটাকে সংক্রামক রোগ, একটাকে অসংক্রামক রোগ। তো এই আলোকে যদি একটু আলোচনা করেন যে হজ যাত্রীদের কি কি ধরনের অসংক্রামক রোগের, প্রথমে আমরা অসংক্রামক বা নন কমিউনিকেবল ডিজিজ নিয়ে আলোচনা করতে চাচ্ছি, হজ যাত্রীদের জন্য কি কি ধরনের অসংক্রামক রোগের ঝুঁকি আছে?
ধন্যবাদ ডক্টর রাজীব ভাই। আমাদের দেশের যেটা কালচার বা টেন্ডেন্সি যে হাজিরা একটু বয়স হলে, এখানে অর্থনৈতিক ব্যাপারও আছে, বয়স হলেই হজে যান, সুতরাং বয়সের সাথে সাথে অসংক্রামক রোগ অথবা ক্রনিক ডিজিজের চান্সেস বাড়তে থাকে। বিশেষ করে হাইপারটেনশন, ডায়াবেটিস, হার্ট ডিজিজ অথবা ইসকেমিক হার্ট ডিজিজ আমরা যেটাকে বলে থাকি, ক্রনিক রেনাল ডিজিজ এবং ক্যান্সার, এই পাঁচটি রোগ নিয়েই সাধারণত আমরা যাই বা আমাদের হাজিরা পবিত্র নগরী মক্কা এবং মদিনার উদ্দেশ্যে যান। তো যাদের এই অসুখগুলো আছে, অধিকাংশ ক্ষেত্রেই প্রাথমিক স্ক্রিনিংয়ে, অর্থাৎ হজে যাত্রার আগে, টিকা দেওয়ার আগেই একটা ফিট হিসেবে সংশ্লিষ্ট চিকিৎসক ওনাদেরকে সার্টিফিকেট দিয়ে থাকেন, তখনই এই রোগগুলো হয় ডায়াগনোসিস হয়ে যায়, অথবা অনেক আগে থেকেই অনেকে 20 বছর 22 বছর ধরে ডায়াবেটিসে বা হাইপারটেনশনে আক্রান্ত, তারা নিজের অসুখ সম্পর্কে খুব ভালো করে জানেন। আমাদের পরামর্শ থাকবে যে যারা নিজের অসুখ সম্পর্কে ভালো করে জানেন, বিশেষ করে ডায়াবেটিস কিংবা হাইপারটেনশন, স্ট্রোক অথবা হার্ট ডিজিজ, তারা যাতে নিজের অসুখকে অবহেলা অবজ্ঞা না করেন। কারণ একটা নতুন পরিবেশে সেখানে এখন তীব্র গরম, আমরা শুনেছি যে হজের 5 দিনের সময় সেখানে প্রায় 55 থেকে 60 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। সুতরাং এই একটা অ্যাডভার্স কন্ডিশনে যাতে তারা নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে, নিজেদেরকে প্রস্তুত করা অত্যন্ত জরুরি। যারা প্রেশারের রোগী তারা তাদের ডাক্তারের সাথে কথা বলবেন যে কোন প্রেশারের ওষুধ এই অ্যাডভার্স কন্ডিশনে তার জন্য সবচেয়ে ভালো হবে। যারা ডায়াবেটিসের রোগী, বিশেষ করে দীর্ঘ সময় হাঁটতে হতে পারে, সুতরাং তিনি হাইপোগ্লাইসেমিক অর্থাৎ রক্তে শর্করার পরিমাণ কম হয়ে যেতে পারে। আবার অনেকেই ভরপেট খেয়ে ফেলেন, ক্ষুধা থাকে, সুতরাং হাইপারগ্লাইসেমিয়ারও সম্ভাবনা থাকে, তিনি এটাকে ম্যানেজ করবেন কিভাবে? যারা ডায়াবেটিসের রোগী অধিকাংশেরই ইনসুলিন নেয়ার প্রয়োজন হতে পারে এবং মনে রাখতে হবে যে ইনসুলিন সাথে যথেষ্ট পরিমাণ নিয়ে যেতে হবে। সুতরাং এইগুলো বিষয়ে সংশ্লিষ্ট চিকিৎসকের কাছ থেকে ডিটেল পরামর্শ নেবেন। নিজের হজ ফ্লাইটের কমপক্ষে 2 থেকে 3 সপ্তাহ আগে ডাক্তারের সাথে বসুন, ডাক্তারের সাথে কথা বলুন এবং ডিটেল পরামর্শ নিন। এটা আমাদের পরামর্শ থাকবে। ইনসুলিনের ক্ষেত্রে একটা কথা অবশ্যই বলে দেওয়া জরুরি যে ইনসুলিন অবশ্যই হ্যান্ড লাগেজে অর্থাৎ কেবিন ক্যারিতে নিতে হবে, কারণ যদি এটা চেক ইন ক্যারিতে দিয়ে দেওয়া হয় তীব্র গরম থাকে, সুতরাং ইনসুলিন যেহেতু একটা তরল ইঞ্জেকশন, এটা ডিনেচার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবার কাছে পরামর্শ থাকবে, আমাদের দেশের হাজিরা সাধারণত 40-42 দিনে সফরে যান, নিজের ওষুধের 1.5 থেকে 2 গুণ ওষুধ সাথে নিয়ে যান। অনেক সময় ওষুধ নষ্ট হয়ে যেতে পারে, ওষুধ হারিয়ে যেতে পারে, এবং নিজে যা যা ওষুধ ব্যবহার করেন আপডেটেড একটা প্রেসক্রিপশন নিজের সাথে রাখুন এবং সফর সঙ্গীদের কাছেও প্রয়োজনে ফটোকপি দিয়ে দিন।
জি, ধন্যবাদ ডক্টর গোলাম জিল আসমাউল হুসনা। আপনি যে বিষয়টা অবতারণা করেছেন যে হ্যান্ড ক্যারিতে কী কী নেবেন এবং আমাদের যে আমরা যে ক্যারিয়ার দিয়ে দিই, ব্যাগেজ দিয়ে দিই, সেটাতে কী কী নেবেন। খুবই ভালো কথা বলেছেন, কারণ আপনারা ইতিমধ্যে জানেন সম্মানিত দর্শকবৃন্দ যে এখন কিন্তু আপনি আপনার যে ব্যাগেজ সাথে নিয়ে যেতে পারবেন না, ব্যাগেজ সরকারি ব্যবস্থাপনায় আপনার কাছে 1 থেকে 2 দিন পরে পৌঁছাবে। তাই আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে সেগুলো অবশ্যই হ্যান্ড ক্যারিতে নিয়ে নেবেন। ডক্টর গোলাম আসমাউল হুসনা, আমরা নন কমিউনিকেবল ডিজিজ বা সংক্রামক রোগ নিয়ে মোটামুটি জানলাম। আমরা এখন যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে এটা অ্যাকিউট হয়, যেটা যখন তখন একটা মানুষ যেটা আক্রান্ত হতে পারেন, যে সংক্রামক রোগ বা কমিউনিকেবল ডিজিজ, সেটা যাত্রাপথে হতে পারে এবং ওখানে যে 40-42 দিন থাকছেন আমাদের হজ যাত্রীরা, ওখানে গিয়েও হতে পারে। এবং নিশ্চয়ই আপনি স্বীকার করবেন যে আমাদের দেশের যে রোগের প্যাটার্ন, রোগের ধরন, প্রকৃতি, সেটা এবং সৌদি আরবে প্রচণ্ড গরম, সেখানকার রোগের প্যাটার্ন এবং গতি প্রকৃতি একরকম না। তো সেই আলোকে ওই দেশে যাওয়ার পরে, সৌদি আরবে যাওয়ার পরে কি কি ধরনের সংক্রামক রোগে আক্রান্ত হতে পারেন?
নিঃসন্দেহে আমাদের দেশের রোগের প্যাটার্ন, ধরন, ডেমোগ্রাফি সৌদি আরবের চেয়ে আলাদা, কারণ আবহাওয়া আলাদা।
আবহাওয়া আলাদা।
এবং এই জন্য আমরা যেটা বলে থাকি যে আমাদের দেশ থেকে আমাদের হাজিরা দুটি টিকা অলরেডি গ্রহণ করেছেন বা গ্রহণ করছেন যাদের ফ্লাইট দেরিতে, অবশ্যই টিকার ব্যাপারে অবহেলা করবেন না। কারণ আমরা দেখেছি যে টিকার ব্যাপারে অবহেলা করলে যেটা হয় যে সৌদি আরবের স্পেশাল কিছু ফ্লু বা মেনিনজাইটিস জাতীয় যেগুলো অসুখ আছে এগুলি তীব্র আকার ধারণ করতে পারে এবং অনেক ক্ষেত্রে হাজিদের মৃত্যু পর্যন্ত ঘটে। যেটা বলছিলাম যে সবচেয়ে বেশি আমাদের হাজিরা যে চ্যালেঞ্জ ফেস করেন সেটা হচ্ছে শ্বাসতন্ত্রের সংক্রমণ। কিছু ব্যাকটেরিয়াল সংক্রমণ হতে পারে, ভাইরাল সংক্রমণ হতে পারে। ব্যাকটেরিয়াল বা ভাইরাল সংক্রমণ হয়তো কোনটা হলো এটা হাজিদের জন্য জরুরি না, আমাদের চিকিৎসকদের জন্য জরুরি। সমস্যা হচ্ছে যে কারোরই শ্বাসকষ্ট, তীব্র সর্দি, মাথা ব্যথা, জ্বর এই জাতীয় সংক্রমণ হলে তিনি আপনার দলের সদস্য হতে পারেন, পরিবারের সদস্য হতে পারেন, তবুও মাস্ক ব্যবহার করুন এবং দ্রুত চিকিৎসক দলকে জানান। বাংলাদেশ সরকারের হাজিদেরকে সাহায্য করার জন্য চিকিৎসক দল আমরা জানি ইতিমধ্যে সেখানে পৌঁছেছেন। সেখানে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের চিকিৎসক দল আছে এবং তারা অত্যন্ত কর্মদক্ষ এবং কর্মঠ আমরা জানি। সুতরাং দ্রুত চিকিৎসকদেরকে জানান। স্পেশালি বিভিন্ন সময় মার্স করোনা ভাইরাস এবং করোনা ভাইরাসের সময়ও আমরা দেখেছি যে ভিড়ের মধ্যে খুব দ্রুত ছড়ায়। সুতরাং ফ্লু জাতীয় যে কোনো ধরনের আশঙ্কা হলেই দ্রুত চিকিৎসক দলকে জানান। আরেকটা বিষয়, আরেকটা ভ্যাকসিন আমরা ইতিমধ্যে নিয়ে ফেলেছি, মেনিনগোকক্কাল ভ্যাকসিন। এটিও মধ্যপ্রাচ্যে অর্থাৎ সৌদি আরব এবং সংশ্লিষ্ট এলাকায় খুবই বেশি হয়।
মেনিনজাইটিসের লক্ষণ প্রচণ্ড মাথা ব্যথা হবে, জ্বর হবে, ঘাড় নিচু করতে সমস্যা হবে, আরও বিভিন্ন ধরনের লক্ষণ আছে। এর সাথে ফ্লু জাতীয় লক্ষণও থাকতে পারে। আশঙ্কা করলেই চিকিৎসককে জানান, হয়তো তার রোগটি হয়নি, কিন্তু আল্লাহ মাফ করুক যদি রোগটি হয়, এটা খুব মেনিনজাইটিস খুব দ্রুত ছড়ায় এবং সব হাজি যদি আক্রান্ত হয়ে যান সেটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। এছাড়া বিভিন্ন ত্বকের সংক্রমণ হতে পারে, এইগুলো বিষয়ে সতর্ক থাকুন, ব্যক্তিগত পরিচ্ছন্নতা মেনটেন করুন এবং বারবার একটি পরামর্শ এবং আবেদন থাকবে আমাদের হাজিদের কাছে যে যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যার মাঝখানেও হজের কর্মকাণ্ড জোর করে চালিয়ে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর উপর কিছু চাপিয়ে দেন নাই। প্রয়োজনে বিশ্রাম নিন, প্রয়োজনে চিকিৎসক দলকে জানান, তারা আপনার হজের বাদবাকি কর্মকাণ্ড পালন করতে অবশ্যই সহায়তা করবেন। নিজের উপর চাপিয়ে নেবেন না, বেশি নিজেকে ক্লান্ত আক্রান্ত করে ফেলবেন না।
জি, আপনি যেটা বলছিলেন যে আমাদের তো আমাদের দেশে যে হজ যাত্রীরা আছেন এরা 40 থেকে 42 দিনের একটা প্যাকেজ থাকে বাংলাদেশ থেকে। হজের মূল কাজ তো আসলে 5 দিন। তো আমাদের পক্ষ থেকে সবার জন্য আসলে ওই পরামর্শই থাকবে, প্রস্তুতিটা ওই 5 দিনের জন্য বেশি করে নিন, নিজেকে প্রস্তুত করুন। আগের সময় বা পরের সময় বেশি ক্লান্ত হয়ে গেলে ওই 5 দিনের ইবাদত নষ্ট হবে। ডক্টর গোলাম জিল আসমাউল হুসনা, আমরা আলোচনা করছিলাম হজ যাত্রীদের sastho poramorsho. আমরা নন কমিউনিকেবল ডিজিজ এবং কমিউনিকেবল ডিজিজ নিয়ে আলোচনা করেছি। সম্মানিত দর্শকবৃন্দ, সংক্রামক এবং অসংক্রামক রোগ যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, হজের সময় যেগুলো হতে পারে, সতর্ক থাকবেন। আপনার যে চিকিৎসক আছে, বিশেষ করে অসংক্রামক রোগ, আপনি নিয়মিত যে চিকিৎসকের সাথে দেখা করেন, যোগাযোগ রাখেন, সেই চিকিৎসকের কাছ থেকে ডাক্তার গোলাম দিল আসমাউল হুসনা যে পরামর্শ দিলেন, কমপক্ষে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে তার সাথে একবার ভিজিট করে ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন যে আপনার ওষুধ কোন ধরনের ওষুধগুলো ওই দেশে কাজে লাগবে। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি নন কমিউনিকেবল ডিজিজ এবং কমিউনিকেবল ডিজিজ নিয়ে। ভ্রমণের সময় স্বাস্থ্য ঝুঁকি থাকে অনেক রকম, সবাই ভ্রমণের ধকলটা সহ্য করতে পারেন না। এখানে বাংলাদেশ থেকে যখন মানুষজন যাচ্ছেন, জেদ্দা যাচ্ছেন অথবা মদিনা যাচ্ছেন, সেখানে প্রায় 6 ঘন্টার উপর একটা বিমান ভ্রমণ আছে। এছাড়াও বিশেষ করে যারা জেদ্দা যাচ্ছেন, আপনি জানেন যে জেদ্দা থেকে যখন মক্কা নগরীতে যাওয়ার উদ্দেশ্যে যে যাত্রাটা, যদিও এটা প্রায় মাত্র 1 ঘন্টার একটা জার্নি হওয়ার কথা, কিন্তু এই হজের সময় প্রচণ্ড ভিড়ের কারণে বাসগুলো যেতে পারে না, রাস্তা ট্রাফিকের কারণে এটা প্রায় 3-4 ঘন্টা লেগে যায়। এই যে একটা বড় সময় মানুষজন ভ্রমণের উপরে আছেন, এছাড়াও পরবর্তী সময়ে হজের সময়কালীন হজ যখন করছেন মানুষজন, সেখানে মিনায় যাওয়া, আরাফাতে যাওয়া, জামারাতে যে পাথর নিক্ষেপ যেটা, এই ব্যাপারগুলোতে প্রচুর হাঁটতে হয়, সেটাও একটা ভ্রমণের ব্যাপার আছে। এই সম্পূর্ণ বিষয়গুলোতে আপনি যদি ভাগ করে আমাদেরকে বলেন যে এই বিষয়গুলোতে কী ধরনের স্বাস্থ্য ঝুঁকি আছে এবং কিভাবে আমাদের হজ যাত্রীরা এই স্বাস্থ্য ঝুঁকিগুলো মোকাবেলা করতে পারেন।
ধন্যবাদ।
সব সময় হাজিদের কাছে নিবেদন থাকবে যে আগে নিজেকে জানুন, আপনি কতটুকু পরিশ্রম করতে পারবেন এটি সম্পর্কে যথেষ্ট নিজে ওয়াকিবহাল হন। কারণ আপনি যেটা বলছিলেন যে হজের দিনগুলোতে বিশেষ করে এই 5 দিন প্রচুর হাঁটতে হবে। সুতরাং আপনাদের যাদের সাথে যাচ্ছেন, আপনাদের গ্রুপ আগে থেকে হয়তো পরামর্শ দিয়ে দেওয়া হয়েছে যে নিজে হাঁটার প্র্যাকটিস করুন। যদি এখনও না শুরু করে থাকেন, যাদের ফ্লাইট আরও পরে, কমপক্ষে 1 ঘন্টা করে হাঁটুন। এই হাঁটাটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। যেমনটা রাজীব ভাই বলছিলেন যে আমি যদি শুরু থেকে সিরিয়ালি আসতে থাকি, যে বাংলাদেশ থেকে রওনা হলাম, অনেকের হয়তো এটা প্রথম বিমান যাত্রা, প্রথম বিমান যাত্রা যাদের, তাদের জন্য পরামর্শ থাকবে যে বিমান যখন টেক অফ করে অথবা ল্যান্ড করে অনেকেরই কানে তালা লেগে যায়। এই জন্য পরামর্শ থাকবে সাথে চুইংগাম রাখুন, বারবার ঢোক গিলুন। এটি নিয়ে দুশ্চিন্তিত হওয়ার কিছু নাই, অধিকাংশ ক্ষেত্রেই কয়েক ঘন্টার মধ্যে এটি ঠিক হয়ে যায়। যাদের ঠিক হচ্ছে না, হালকা কয়েক সিপ পানি খান, চুইংগাম চিবান, এটা ঠিক হয়ে যাবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে যে আমরা যখন জেদ্দা থেকে মক্কায় অথবা যারা আগে মদিনাতে যাচ্ছি, মদিনা থেকে মক্কায়, সেটা আরও বড় জার্নি, প্রায় 5-6 ঘন্টার জার্নি। অনেকেরই মোশন সিকনেস আছে, বাসে উঠলেই বমি ভাব পায়। আপনার চিকিৎসকের সাথে দেখা করুন। মোশন সিকনেসের এখন খুব ভালো ওষুধ পাওয়া যায়, অধিকাংশ ওষুধগুলাই ওভার the counter ওষুধ, অর্থাৎ স্থানীয় ফার্মেসি থেকেও কেনা যেতে পারে। তবে আমাদের পরামর্শ থাকবে আমাদের দেশ থেকেই আপনার যেসব ওষুধ লাগবে নিয়ে যান। আর মোশন সিকনেসের কিছু ঘরোয়া টোটকা বলি আমরা, এগুলো আছে যে বড় বড় শ্বাস নিন, দূরের কোনো বিন্দুতে দৃষ্টি নিবদ্ধ করুন, যাতে আপনার মাথা ঘোরা ভাবটা বা বমি ভাবটা কমে যায়। এবং নিজের শরীরের চাহিদার দিকে নজর দিন। যদি খারাপ লাগে তাহলে সহযাত্রীকে জানান এবং প্রয়োজনে পানি পান করুন, হালকা খেজুর খান, কমে যাবে। সবচেয়ে যেটা চ্যালেঞ্জ হবে হজের যে 5 দিন, প্রচণ্ড ভিড় এবং তাপমাত্রা অনেক বেশি। ভিড়ের মধ্যে সবার সাথে যাওয়ার চেষ্টা করুন, ভিড়ের উল্টো দিকে কোনোভাবেই যাওয়ার চেষ্টা করবেন না। এবং বারবার পরামর্শ থাকবে, আমাদের ধর্মেও বারবার বলা হয়েছে যে আপনার যিনি লিডার, অর্থাৎ যিনি ইমাম, আপনাদের গ্রুপ লিডার, তার পরামর্শ মেনে চলুন। পরামর্শের বাইরে হয়তো এটা আপনার জন্য ভালোও হতে পারতো, কিন্তু লিডারের পরামর্শ না শোনার কারণে টোটাল দলটি ঝুঁকির মধ্যে পড়তে পারে। বারবার করে পানি খান। যারা ক্রনিক কিডনি ডিজিজ অথবা ডায়াবেটিক নেফ্রোপ্যাথির রোগী নন, তারা ছাড়া সবাই কমপক্ষে 2.5 থেকে 3 লিটার, শরীরের ওজন অনুসারে অবশ্যই 2.5 থেকে 3 লিটার পানি বারবার করে খেতে থাকবেন। অনেকেই হয় যে পানি খেলে হয়তো তার প্রস্রাব করার প্রয়োজন হতে পারে, এই আশঙ্কায়, বিশেষ করে আমাদের বোনেরা বা মায়েরা, যে এই আশঙ্কা থেকে তারা পানি কম খান। মোটেও এটি করতে যাবেন না।
প্রয়োজনে হয়তো কিছুটা সিরিয়ালের মধ্যে হতে পারে, ওয়াশরুমটা আপনার পছন্দের নাও হতে পারে, তবুও প্রস্রাব আটকে রাখবেন না, এটি কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। আমরা বিভিন্ন সময় অনেক খবর পেয়েছি যে মায়েরা, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে অথবা যাদের প্রি এক্সিস্টিং কোমরবিড কন্ডিশন আছে, তারা প্রস্রাব আটকে রেখেছেন অথবা খুব কম পানি খেয়েছেন, তাদের অত্যন্ত বেশি স্বাস্থ্য ঝুঁকি হয়ে গিয়েছে। আর ভিড়ের মধ্যে বারবার পানি খেতে থাকবেন, নিজেকে সতেজ রাখার জন্য মুখ হাত ধুয়ে ফেলুন। অজুর মধ্যে থাকাটাও এবাদতের অংশ, এটা সবাই আপনাদেরকে বলেছে, আবারও মনে করিয়ে দেয়া যে নিজেকে শীতল রাখার চেষ্টা করুন।
জি,
প্রচুর হাঁটতে হয় যেহেতু, বিশেষ করে মায়েদের বা বোনেদের দুই পায়ের যেহেতু ফ্যাট বেশি মহিলাদের, এবং পুরুষদের ক্ষেত্রেও দুই পায়ে বারবার ঘর্ষণ লাগতে পারে। সুতরাং সেখানে সুগন্ধি ছাড়া ভেজলিন অথবা পেট্রোলিয়াম জেলি যাই বলি না কেন এখন কিনতে পাওয়া যায়, সেগুলা ব্যবহার করুন। প্রয়োজনে নারকেল তেল সুগন্ধি ছাড়া ব্যবহার করতে পারবেন, যাতে এই ঘর্ষণটা কম হয় এবং কম আক্রান্ত হন। ত্বকের যত্নের ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখতে হবে, যেহেতু বেশি হাঁটতে হচ্ছে সেহেতু পায়ে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। এবং বারবার পরামর্শ থাকবে যে নিজেকে বেশি ক্লান্ত বোধ করলেই বিশ্রাম নিন। বিশ্রাম নেওয়ার সুযোগ আছে, হয়তো প্রচুর হাঁটতে হবে। মিনা, মুজদালিফা, আরাফা যেদিন একই দিনে এই কাজটি করতে হবে, সেদিন বিভিন্ন গ্রুপের ভাইয়েরা বলে থাকেন প্রায় 26 কিলোমিটার থেকে 30 কিলোমিটার হাঁটা লাগতে পারে। এটি দেখে ভয় পাবেন না, কারণ হয়তো আপনার চেয়ে দুর্বল মানুষও এটি করতে পারছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। সুতরাং দৃঢ় প্রতিজ্ঞ হন এবং পারবেন। এবং এই জন্য আজকে থেকেই হাঁটার প্র্যাকটিস করুন এবং নিজেকে সতেজ রাখার চেষ্টা করুন।
খুব ভালো কথা বলেছেন আপনি যে হাঁটার প্র্যাকটিস করুন, এবং সাথে সাথে আপনি বলেছেন ওয়াশরুমের কথা। তো যারা হজ যাত্রীরা ইতিমধ্যে চলে গিয়েছেন এবং যারা যাবেন তাদের উদ্দেশ্যে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, প্রচুর ওয়াশরুম আছে এবং ওয়াশরুমগুলোর অবস্থা আসলে খুব ভালো। ঠিক আমাদের দেশের যে ভিড়ের মধ্যে যে ওয়াশরুমগুলো থাকে বা বিভিন্ন পাবলিক জায়গায় যে ওয়াশরুমগুলো থাকে ওরকম না, খুবই ভালো ওয়াশরুম ব্যবস্থা থাকে। সৌদি সরকার খুব ভালো ব্যবস্থা করে থাকেন, তো ওইটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই। ডক্টর গোলাম আসমাউল হোসনা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের। আমি আপনার কাছে সংক্ষেপে আসলে জানতে চাইব নারীদের স্বাস্থ্য বিষয়ক যে সচেতনতাগুলো আছে সেই ব্যাপারে। হজের সময় অনেকে চিন্তা করেন আমার যেসব প্রজননক্ষম মহিলারা আছেন তাদের পিরিয়ডের সমস্যা হতে পারে, তো সেই সময়ে হজের যে আহকামগুলো আছে এগুলো ছুটে যায় কিনা, এই সমস্যাগুলো নিয়ে কি কি ব্যবস্থা নিতে পারেন আমাদের নারী হজ যাত্রীরা?
ধন্যবাদ রাজীব ভাই। আমাদের বোনেদের উদ্দেশ্যে, মায়েদের উদ্দেশ্যে একটি পরামর্শ থাকবে যে প্রথমে আপনি যে গ্রুপের সাথে যাচ্ছেন সেই গ্রুপের যিনি আলেম আছেন বা শায়েখ আছেন তাদের সাথে আপনি আপনার সমস্যা নিয়ে কথা বলুন।
এবং যেটি হয় যে হজযাত্রা প্রায় 40 দিন 42 দিনের যাত্রা, অনেকে হয়তো কম সময়ের প্যাকেজে যান, কিন্তু যে সময়টাই হোক না কেন হজযাত্রা অত্যন্ত স্ট্রেসফুল একটা যাত্রা। এবং যেসব বোনেরা প্রজননক্ষম আছেন, অর্থাৎ যাদের বয়স 45 থেকে 49, 15 থেকে 49-এর মধ্যে, তাদের মান্থলি পিরিয়ড হয়ে যেতে পারে এবং এই স্ট্রেসের কারণে তাদের পিরিয়ডের সময় অধিকাংশ সময়ই এগিয়ে আসে। সুতরাং আপনার গাইনোকোলজিস্টের সাথে কথা বলুন, প্রয়োজনে যদি আপনি খুব ক্লোজলি কোনো গাইনোকোলজিস্টের সাথে রিলেটেড না থাকেন তাহলে দ্রুত কারোর সাথে কথা বলুন। এবং আপনি যদি আপনার পিরিয়ডটি হজের সময়ে বন্ধ রাখতে চান, এটি শরীয়তে জায়েজ আছে, সুতরাং সেটি আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কথা বলে তারপরে ওষুধ শুরু করুন। অন্য কোনো বোনের কাছ থেকে শুনে বা অন্য পুরাতন হজযাত্রীর কাছ থেকে শুনে কোনো ওষুধ দয়া করে গ্রহণ করবেন না, কারণ অনেকেরই কোমরবিড কন্ডিশন আছে, সেই ওষুধগুলি তার জন্য প্রযোজ্য না হতে পারে। অনেকের বয়স এবং নানান ফ্যাক্টর আছে, এই ফ্যাক্টরগুলি বিবেচনা করে গাইনোকোলজিস্ট হয়তো ওষুধ সাজেস্ট করবেন। এবং মনে রাখতে হবে আপনাকে যে ওষুধই দিন না কেন ওষুধ মিস করা যাবে না। ওষুধ যদি মিস করেন তাহলে হালকা ব্লিডিং হতে পারে এবং তাতে আপনি আরও বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন। প্রয়োজনে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখুন। নিজের পুরুষ সঙ্গী, যদি আপনার হাজব্যান্ড হয় তাহলে তো খুবই ভালো, পুরুষ সঙ্গীর কাছে কিছু ওষুধ রাখুন, কারণ এমন হতে পারে যে আপনি আপনার ওষুধের ব্যাগটি নিতে ভুলে গেছেন। সুতরাং ওষুধের ব্যাপারে অত্যন্ত সচেতন থাকুন এবং দ্রুত গাইনোকোলজিস্টের সাথে কথা বলুন, কারণ যাত্রার একদিন, দুই দিন, 5 দিন আগে যে আপনি ওষুধ শুরু করবেন ব্যাপারটি এরকম নাও হতে পারে। এমন হতে পারে যাত্রার 2 সপ্তাহ আগে আপনাকে হয়তো আপনার পিরিয়ডে আপনার কোন সাইকেলের কোন অবস্থানে আছেন এটির উপর বিবেচনা করে গাইনোকোলজিস্ট আপনাকে ওষুধ দিবেন। সুতরাং এ বিষয়ে সতর্ক থাকুন এবং তবুও সমস্ত সতর্কতা সত্ত্বেও আপনার পিরিয়ড হয়ে যেতে পারে, তখন দলের আলেমের সাথে কথা বলুন। এবং এটি বিভিন্ন সময় আমাদের মহিলা সাহাবীদের, উম্মুল মুমিনিনদের সমস্যা হয়েছে, তারা এটা সমাধান করেছেন। দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কবুল করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং এটি অত্যন্ত প্রাকৃতিক ব্যাপার, এটিতে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে যেরকম সমাধান শরীয়তে বলা আছে সেরকম সমাধান গ্রহণ করা শ্রেয়।
জি, ধন্যবাদ আপনাকে ডক্টর গোলাম জিল আসমাউল হুসনা, আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আমাদের যে আজকের অনুষ্ঠান হজ যাত্রীদের sastho poramorsho এই বিষয়ে যে আলোচনা আমরা করলাম ডাক্তার মোহাম্মদ গোলাম জিল আসমাউল হুসনার সাথে, আপনারা উপকৃত হয়েছেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে MBBS চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।